আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে অপরূপ সৌন্দর্যময় একটি শিশু পার্কের ভিডিও নিয়ে আসলাম। এটা আমাদের সিরাজগঞ্জে অবস্থিত। সিরাজগঞ্জ শহর থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই শিশু পার্কটি। আসলে এই শিশু পার্কটির নাম গ্রীন বাংলা পার্ক বলে আমি সম্বোধন করব, কারণ এই শিশু পার্কের ভিতরে অপরূপ সৌন্দর্যময় সবুজের দৃশ্য রয়েছে। আর এই পার্কটি আগে এক তৃতীয় অংশ জায়গা ছিল, এখন আরও দুই তৃতীয় অংশ জায়গা বৃদ্ধি করা হয়েছে। এখান থেকে নতুন জায়গায় এই রেস্টুরেন্টটি সত্যি অসাধারণ। এর ভিতরে পরিবেশনটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে, খাবারের মানও অনেক ভালো। এখান দিয়ে অনেকগুলো বাংলো রয়েছে, আর বাংলো চারপাশে ফুলের অপরূপ সৌন্দর্যময় সবুজের দৃশ্য। আর এই সবুজের দৃশ্যর ভিতরে দেখলে মন অনেক ভালো হয়ে যায়। এখানে ফুল রয়েছে, রঙন ফুল, আর রঙন ফুলের উপরে খুবই সুন্দর একটি প্রজাপতির দৃশ্য দেখতে পেয়ে এত ভালো লেগেছে আমার যা বলার মতো না। আসলে এই পার্কের ভিতরে সবুজের সমাহারই যেন বেশি দেখতে পেয়েছি, আর হাজার রকমের ফুলের দৃশ্য ছিল, যে দৃশ্যগুলো দেখতে পেয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। রঙন ফুলগুলো ছিল বেশি। আর পার্কের ভিতরে সবুজ গাছের মাঝে এই রঙন লাল ফুলগুলো ফুটে থাকে খুবই সুন্দরভাবে। এখানে বাচ্চাদের জন্য পার্কের ভিতরে কিছু ভাস্কর্য রয়েছে পশু পাখির। আর সামনে এগিয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে। এখানে খুবই সুন্দর একটি বাংলো রয়েছে, আর বাংলোর পাশেই দেখতে পাচ্ছেন সুইমিং পুল। আসলে এই সুইমিং পুলটি পার্কের আরও যেন সৌন্দর্য বৃদ্ধি করেছে। এই সাইটে আমি এখন আপনাদের সাথে দেখাচ্ছি নতুন সাইট। এই সাইটটা নতুন করে তৈরি করা হয়েছে, এখনও কাজ চলছে, ফুলের গাছগুলো লাগানো হয়েছে। আর এইখানে অনেক সুন্দরভাবে ফুলগুলো সাজানো হয়েছে, পরিচর্যা করা হয়, যার কারণে পার্কটির সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেতে থাকে। আসলে এই পার্কটিতে ভ্রমণ করে আমার খুবই ভালো লেগেছে। আর বাচ্চাদের খেলাধুলার যে রাইডারগুলো ছিল সেগুলো সত্যি অসাধারণ। এখানে খুবই সুন্দরভাবে বাচ্চাদের খেলাধুলার একটি ব্যবস্থা রয়েছে, এখানে বাচ্চারা আসলে খেলাধুলা করে। আর বিশাল বড় একটি পুকুর রয়েছে, এই পুকুরে পিচ বোর্ডের মাঝে বাচ্চারা খেলাধুলা করে থাকে। পুকুরের সাথে একটি অসাধারণ একটি ছাউনি রয়েছে, সেখানে বসে পুকুরের সৌন্দর্য এবং উপভোগ করা যায়। আর এই দোলনাগুলোতে দোল খেতে খুবই ভালো লাগে, আমিও দোল খেলাম। আসলে এখানে আসলেই যেন শিশুদের মতো আচরণ হয়ে যায়। আর এখন আমি আপনাদের সাথে নিয়ে যাচ্ছি সুইমিং পুলের দৃশ্য দেখার জন্য। সুইমিং পুলটি অনেক সুন্দর, পার্কের এক সাইডে অবস্থিত, যার কারণে আরও বেশি ভালো লেগেছে। সুইমিং পুলের পানি কিন্তু অনেক ভালো, কারণ পানি বেশি রাখা হয় না। আর এই সুইমিং পুলে সুইমিং মুহূর্তগুলো সত্যি আমার খুবই ভালো লাগে। এর আগে আমি বন্ধুদের সাথে এসেই করেছিলাম। তো বন্ধুরা।